আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি আরবে বসবাসরত অনেক প্রবাসী ভাই বর্তমানে একটা বড় দুশ্চিন্তার মধ্যে আছেন, তা হল ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়া। অনেকেই ভাবছেন ইকামার মেয়াদ নেই মানেই আমি অবৈধ হয়ে গেছি, পুলিশ ধরলেই হয়তো জেল বা ডিপোর্ট করবে। কিন্তু আসলেই কি তাই? সৌদি আরবের বর্তমান আইন কিন্তু অন্য কথা বলছে। আজকের ভিডিওতে আমি পরিষ্কার করে দেব ইকামার মেয়াদ না থাকলেও আপনি কিভাবে আইনের আওতায় বৈধ থাকতে পারেন এবং আপনার জন্য কি কি সুযোগ রয়েছে। প্রথমে একটা বিষয় মাথায় রাখুন, সৌদি আরবে ইকামার মেয়াদ বাড়ানো বা রিনিউ করার আইনি দায়িত্ব কিন্তু আপনার নয়, বরং আপনার কফিল বা কোম্পানির। আপনি চাইলেও ব্যক্তিগতভাবে এটা করতে পারেন না। তাই কফিল যদি সময় মতো আপনার ইকামা না করে, তবে তার জন্য আপনাকে সরাসরি অপরাধী হিসেবে গণ্য করা হয় না। দু হাজার বাইশ সাল থেকে সৌদি সরকার প্রবাসীদের জন্য একটি বিশেষ নিয়ম চালু রেখেছে। আপনার ইকামার মেয়াদ যদি এক বছর বা তারও বেশি সময় ধরে শেষ হয়ে থাকে, তবুও আপনি চাইলে নতুন কোনো কফিলের কাছে কাফালা হতে পারেন। এক্ষেত্রে আপনার আগের যত বকেয়া মুক্তবামল ফি বা জরিমানা ছিল, তার দায়ভার আগের কফিলের উপরেই থেকে যায়। নতুন কফিলকে সেই বোঝা বইতে হয় না। এই নিয়মটাই বড় প্রমাণ যে সরকার আপনাকে অবৈধ মনে করছে না, বরং বৈধ হওয়ার পথ করে দিচ্ছে। আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ইকামার মেয়াদ না থাকলেই সে অবৈধ। আসলে সৌদি আইনের চোখে মুখালেফ বা অবৈধ কারা তা একটু মিলিয়ে নিন। যাদের নামে কফিল হুরুব বা পালানোর রিপোর্ট দিয়ে রেখেছে, যারা অবৈধভাবে সীমান্ত পার হয়ে সৌদি আরবে ঢুকেছেন, যাদের ফাইনাল এক্সিট লেগেছিল কিন্তু সময় মতো দেশ ছাড়েননি এবং যারা ওমরা বা ভিজিট ভিসায় এসে আর ফিরে যাননি। এই তালিকার বাইরে যাদের শুধু ইকামার মেয়াদ শেষ হয়েছে, তাদের কিন্তু সরাসরি মুখালেফ বলা হয় না। এমনকি সাধারণ পুলিশ চেকিংয়েও দেখা যায় খুব বেশি মেয়াদ পার না হলে এবং আপনার কোনো অপরাধ রেকর্ড না থাকলে পুলিশ আপনাকে সরাসরি আটক না করে বৈধ হওয়ার সুযোগ দেয়। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, তবে হাত পা গুটিয়ে বসে না থেকে আপনি দুটি সিদ্ধান্ত নিতে পারেন। এক, দ্রুত ভালো কোনো কফিল খুঁজে কাফালা হয়ে যান এবং নিজের ইকামা সচল করুন, অথবা এম্বাসির মাধ্যমে যোগাযোগ করে স্পেশাল এক্সিট নিয়ে সম্মানের সাথে দেশে ফিরে যান। সবচেয়ে বড় সুবিধা হলো, যাদের শুধু ইকামার মেয়াদ নেই কিন্তু হুরুব নেই, তারা যদি এই স্পেশাল এক্সিটে দেশে যান, তবে পরবর্তীতে আবারও নতুন ভিসা নিয়ে সৌদি আরব আসতে পারবেন। এতে কোনো আইনি বাধা নেই। তাই নিজেকে অবৈধ মনে করে লুকিয়ে না থেকে আইনের সুযোগগুলো গ্রহণ করুন। মনে রাখবেন, সঠিক তথ্য জানা থাকলে প্রবাস জীবন অনেক সহজ হয়ে যায়। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য সহায়ক হবে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ, সেবা এবং ইনভেস্টর লাইসেন্স সম্পর্কিত সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।